স্বাধীনতা, কবি দেবব্রত সিংহ। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলে সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাঁকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ি জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, হুয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, হিসবের তো কিছু বুঝি লাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? বলি, হয় গা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুবড়া কাঠের আংরার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন ওয়ারা আসে, কমরেড হপন আছো? বলি, হয় গা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করেই রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকি সোলের কালভাট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাফ হাতা মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাইলে ভাইলে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গা বেনা চাপড়া, বলক লালগড় জঙ্গলমহল। বললে, আর বলতে হবে নাই, চল চল। বলি, যাব কোথাকে? বললে, লকাপে। সেটা কি বটে আয়গা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি।
ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, হুসবের তো কিছু বুঝি নাই। মারাং গুরুর কিড়া কাড়ে বলছি, হ্যাঁ দেখো বোমা কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার নাঙল চষা আকল পরা হাতে লোহার বেড়ি দিলেক পরায়ে, তারপরে ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলেক ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকাই, পাশে পুলিশ উপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি লাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আইগা, এই পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র এইটুকুন কথা। মাইরি বলছি, সি কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে ন্যাকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ালি দিলে মারে, আমি মুখ থুবড়াই গেলাম পড়ে। বললেক, তুই জানিস লাই, তুই দেখিস নাই সালা, এটাই তো স্বাধীনতা, এটাই স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা।